যদি শুইনা থাকেন তাহলে আর দরকার নাই। কিন্তু মা বাবার সাথে যে এই আচার আচরণ করে এমন লোক এখনো আমাদের বাংলাদেশে আছে কিনা বলুন? তাহলে এটা যখন শুনছেন এটা বাদ দেন, এটা বাস্তব ঘটনায় আসেন। একটা লোক গরিবের ছেলে, বাবা গরিব, মানুষের বাড়িতে কাজ করে। এটা আমার আশপড়শির মধ্যে ছিল ঘটনাটা, কিন্তু এখন একটা ছেলে বেঁচে আছে, তার বংশের সব মরে গেছে। আপনার ওই মানুষের বাড়িতে কাজ করে, কিন্তু ছেলেটারে বিয়ে করাইলেন। বিয়ে করানোর 8 দিন পর জুট মিলে চাকরি করতো ছেলেটা, 8 দিন পরই কইতাছে, মা আমার ভবিষ্যৎ আছে, তোমরা রে খাওয়াইলে আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাব। মারে খাওয়াইলে বলে হ্যাঁ ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। এই আচার আচরণ করে নামাজ পড়লে কি লাভ হবে? রোজা রাখলে মুফতি মুহাদ্দিস মুফাসসির হইলে কিচ্ছু লাভ হবে না। মা বাবার মন খুশি না করে আপনি মসজিদে যাবেন, নামাজ পড়বেন, আল্লাহ আল্লাহ রাসূল খুশি হবে না। মা বাবার মন খুশি না করে আপনি মসজিদ বানাবেন, মাদ্রাসা বানাবেন, কিচ্ছু লাভ হবে না। এই ছেলেটা বলতেছেন, মা আমার ভবিষ্যৎ আছে, আমি আর তোমাদেরকে খাওয়াইতে পারবো না। মা বলেন, বাবা আজকাই এ কথা বললে আমারে খাওয়াইতে পারবি না, তোর বাবা কত কষ্ট করে তোরে বড় করেছে, লালন পালন করেছে, আমারে খাওয়াইতে পারবি না? কনা পারবো না। অবশেষে কি করবে, আলাদা হয়ে গেছে। জুট মেরে চাকরি করে, সপ্তাহে সপ্তাহে বেতন পায়, এই দিয়া কিছু রুজি রোজগার মোটামুটি ভালো। দুইজন মানুষ তো কিছু টাকা আয় থাকে, কিছু জমি জমা রাখলেন বন্ধক, জমি জমার উপর কিছু ধান, 20 থেকে 25 মণ ধান তার ঘরের মধ্যে জমা হয়ে গেছে। খাওয়ার পরে 20 মণ 25 মণ ধান। তার বাবা অসুস্থ, মানুষের কাজে যাইতে পারে না। অবশেষে ছোট্ট আরেকটা ভাই ছিল, পেটের খিদায় কাঁদতেছে, 2 দিন 3 দিন হয়ে গেল ঘরে খানা আনতে পারে না। বাবা তো অসুস্থ, খানা আনবে কে, রোজগার করিয়া তো কেউ নাই। বাচ্চাটা বলতেছেন, আম্মা আমার বড় ভাইয়ের ঘরে ধান আছে, ধান নিয়ে আসো, আব্বা কাজে গেলে এই কাজের টাকা দিয়া তুমি ধান কিনা বাইরে দিয়া দিও। মা ছোট বাচ্চার দিকে তাকাইয়া বড় ছেলের কাছে বলতেছেন, বাবা দশের দান দিবি? দশের দান তোর বাবা সুস্থ হইলে রোজগার করলে তোর দান কি না তোরে দিয়া দিব। মা দান চাইছে, পোলাই কয় আচ্ছা আমি বুঝা দেখি দেওয়া যাইবে কিনা। মা দান চাইলে যার বুঝবার বাকি থাকে, বলুন তো নামাজ পড়া কি বেহেশতে যাইতে পারবে? রাসূল বলছে বেহেশত কার পায়ের নিচে? আর এই রাসূলের কথা মানার জন্য কে বলছে? ওমাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলছে তোমরা আমার রাসূলের কথা মানো। দান চাইবো, মা দান চাইছে, হের বুঝবার বাহির হইছে। আচ্ছা বলুন তো কার সাথে বুঝতেছে?
বাড়ি অন্নি যায় কয়, মা তো 10 সের দান চাইছিন, দেওয়া যাইব? মহিলা কয়, তুমি কিচ্ছুই বুঝো না, তোমার আইডা তোমার উন্নতটা সেরা দেখতে রাজি না, তোমারে ক্ষতি করতে চায়, তোমার দান খাইবো সব নিয়া 10 সের 10 সের কইরা, নিষেধ দিয়া দাও, দান দেওয়া যাবে না। মুখে মুখে বলে দিলেন, না না, দান দেওয়া যাবে না। যেই মা এই সন্তান পেটে রাইখা কলিজায় লাথি খাইছে, এই সন্তান যদি 10 সের দান না দেয়, বলুন তো মা কষ্ট পাইছে কিনা? মার চোখের পানি আইসা গেছে, বাবারে কত প্রস্রাব পায়খানা সাফ করছি, রাত্রে রাত ভিজার জায়গায়, তোমার প্রস্রাবের ভিজা জায়গায় আমি ঘুমাইছি, তোমারে শুকনার মধ্যে রাখছি, যদি একবারে শুকনা জায়গা না পাইছি আমার বুকে করে তোমারে সারা রাত ঘুম পাড়াইছি, আজকে আমারে 10 কেজি দান দিলা না। মার চোখে পানি আইসা গেছে। কানতে কানতে ঘরে ঢুকলে তার বাবা জিগায়, কাদকে কাদি, তোমার পোলা আমার 10 সের দান দিল না, আরো কয় দান খাইয়া বলে হ্যারে শেষ করমু। বাবাই কয়, বড় পোলা এত আদর করি, মানুষের বাড়ির কাজ করি, সন্ধ্যার সময় বাড়িতে আসতে খালি হাতে কোনোদিন আসি নাই, একটা কমলা হইলেও নিয়ে আসছি, আইসা যদি দেখছি পোলা ঘুমাইছে, কমলাটা ছিলাইয়া ঘুমেতে উঠাইয়া খাওয়াইছি, না হয়তো আমার ঘুম হইছে না, এই পোলা 10 সের দান দিল না। বাবাও কান্দে, মাও কান্দে। আমার আল্লাহ কয়, আর কান্দিস না, তোদের চোখের পানি তোর সন্তানের জন্য গজব বানাইছি। আচ্ছা বলুন তো, মা বাবার চোখের পানি যদি সন্তানের জন্য গজব হয়, এ গজবতে বাঁচাইবার ক্ষমতা পৃথিবীর কারো আছে? কোন আলেম উলামার আছে? পীর সাহেবের আছে? নাই। গজব আজ থেকে 30 বছর আগের কথা বলছি, 30-31 বছর আগের কথা। গজব কি গজব? লোকটা খালি খুসখুস করে কাশে, মানুষে কয় তোমার কি হলো, ডাক্তার দেখাও। ডাক্তারের কাছে যাওয়ার পরেই ডাক্তার বলেন, আপনি দূরে থাকেন, আপনার যক্ষ্মা হয়ে গেছে, যক্ষ্মা। তখনকার সময় যার হয়তো যক্ষ্মা তার নাই রক্ষা, ওষুধ ছিল না তখন, এখন তো ওষুধ বাইর হইয়া সর্দির মতো হয়ে গেছে। এবার বাস্তব ঘটনা বলছি। তারপরে ডাক্তার বলেন আপনার ওষুধ নাই, আপনি বাড়িতে চলে যান। ডাকতেছেন, ডাক্তার সাহেব বাড়িতে চলে যান, আপনার যক্ষ্মা হয়ে গেছে। বাড়িতে যায় খালি চোখ পানি মুছে। বিবি সাহেবা জিগাই কাদকে, ডাক্তার কি কইছে? কয় ডাক্তার তো কইছে, কি কইছে? কয় না। কি কইছে কও? ডাক্তার কইছে আমার বলে যক্ষ্মা। যেই খালি কইছে যক্ষ্মা, এবার বাড়ি অন্যি কাপড় লইয়া পিছন দিয়া বাহির হইয়া নিজেরে করে রক্ষা। স্বামী ফালাইয়া পালাইছে, ও তোমার সাথে থাইকা আমারও যক্ষ্মা হইব নাকি? এটা সোয়াশুই রূপ, তোমার সাথে থাকলেই আমার যক্ষ্মা হইব, মর মর তুমি মর, আমি মরতে রাজি না।
একদিন যায়, দুই দিন যায়, একা ঘরে থাকে, কেউ নাই। রাত্র গভীর হইলে ঘুম আসে না, খালি কান্দে। ছেলের কান্দার আওয়াজ যখন শোনা যায়, মা দুঃখিনী দরজার কিনারে কানটা লাগাইয়া দাঁড়াইয়া থাকে আর মনে মনে বলতে থাকে, বাবা গো, একবার যদি আমারে মা কইয়া ডাক দিতি, তোর বিপদে আমি মা তোর পাশে যাইতাম। কিন্তু বিবি পাশে না, মা পাশে যাইতে রাজি কিনা বলুন তো? বাবা, একবার যদি আমারে মা কইয়া ডাক দিতি, আমি মা তোর পাশে যাইতাম। দুই রাত পার হইয়া তিন রাত্রের বেলা মার ঘরের দরজাটার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া ছেলেটা কাঁদতেছে। মার কানে কান্দার আওয়াজ পৌঁছলে মা ঘুম থেকে উঠে গেছে। ধাক্কা দিলে খুলে, ওই দরজা ছিল ঘরের মধ্যে। বাবা ঘুমিয়ে আছে, মা ঘুম থেকে উঠে ডাকতেছে, কে কান্দো, তুমি কে? সঙ্গে সঙ্গে ছেলে বলতেছে, মা গো, আমি তোমার কলিজার টুকরা সন্তান। ও মা, আমি তোমার অপরাধী সন্তান, দরজাটা খুলো। দরজা খুললে মার পায়ে পড়তে চায়, মার কাছে ক্ষমা নিতে চায়, আর ডাকতেছে, মা গো, আমার বাবা কই? বাবারে ঘুম থেকে উঠাও না। বাবা চট করে ঘুম থেকে উঠে গেছে। বাবার দিকে তাকাইয়া ডাকে, বাবা গো, ভুল করেছি, ক্ষমা করবানি। মা, তোমার পায়ে ধরতে চাই, ভুল করেছি, ক্ষমা করবানি। বাবাও আঞ্জাইয়া ধরেছে, মাও গলায় ধরেছে, বাবা গো, পায়ে ধরতে হবে না, এতদিন পরে যে আমার দরজায় দাঁড়াইয়া মা কইয়া বাবা কইয়া ডাক দিছো, এই ডাকে আমাদের সকল ব্যথা দূর হইয়া গেছে। যেই মা যেই বাবা এত ব্যথা দেওয়ার পরেও একবার মা বাবা কইয়া ডাক দিলে ব্যথা দূর করে দেয়। আমার নবী বলেছে, উম্মতেরা রে, সেই মা বাবার পায়ের নিচে তোমার জান্নাত। আর এই মা এই বাবার পায়ের নিচে জান্নাত। আসুন নবীর কথা মানি, নবীর কথা মানা ব্যতীত আল্লাহর জান্নাত পাইতে পারেন না। নবী বলেছেন মায়ের পায়ের নিচে জান্নাত। আসুন নবীর কথা আমল করি, নবীর পক্ষে থাকি, অলিদেরকে ভালোবাসি, অলিদের পক্ষে থাকি। আল্লাহ আমাদেরকে সেই বুঝ দান করুক। সকলে বলুন আমিন।